আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন তাকওয়ার আলো। ফারিহার বাসায় একটা থমথমে পরিবেশ বিরাজ করছে। লামিয়ার মুখ থেকে সব শোনার পরে লাবিব আর ফারিহা স্তব্ধ হয়ে বসে আছে। ফারিহা বলল, তুই ওর কথা শুনে কেন চলে আসবি? ওকে সবকিছু কেন বুঝিয়ে বলিসনি? আপু, তুই আমাকে বলছিস এসব? তোর কি মনে হয় আমি ওনাকে বোঝানোর চেষ্টা করিনি? আমি এই দুই দিনে অনেকভাবে বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু পারিনি। কি করে পারবো বলতো? যে মানুষ আমার এই অপবিত্র চেহারাটা দেখতে পর্যন্ত চায় না, সে কি করে আমার কথা শুনবে? লাবিব বলল, কিন্তু আরিফ কি করে তোদের বাসার ঠিকানা পেয়েছে? আমি কি জানি? ফারিহা বলল, এই অপবাদগুলো যদি আমার ওপরে আরোপ হতো তাহলেও কথা ছিল, কারণ আমি ছিলাম উড়নচণ্ডী, আমি অতি আধুনিক হয়ে চলাফেরা করতাম। কিন্তু তুই কেন? তুই তো সারা জীবন নিজেকে আবৃত রেখেছিস, তাহলে তোকে কেন মিথ্যা অপবাদের বোঝা বয়ে বেড়াতে হবে? কি করব বলতো আপু, এসব আমার কপালে ছিল। আজ যদি ওই মানুষটাকে বিয়ে করতাম তাহলে হয়তো এত বড় মিথ্যা অপবাদের বোঝা বয়ে বেড়াতে হতো না আমাকে, খারাপ হতে হতো না নিজের স্বামীর কাছে। আল্লাহ হয়তো আমার জীবনে, সংসার জীবনে শান্তি নামক জিনিসটা লিখে রাখেনি। কি বলছিস কি তুই? আমি নিজে আনাস ভাইয়ের সাথে কথা বলবো, তারপরও তোর জীবনটাকে এভাবে নষ্ট হতে দিব না। ফারিহা বলল, না আপু, তোরা কেউ ওনাকে কিছু বলবি না। লাবিব বলল, বোকার মতো কথা বলিস না, এভাবে চুপ করে বসে থাকলে তো সমস্যার সমাধান হবে না। না ভাইয়া, তোরা কেউ কিছু বলবি না, তুই পারলে আমাকে আজই বাড়িতে পৌঁছে দিবি প্লিজ ভাইয়া। ফারিহা বলল, লামিয়া, এবার কিন্তু তুই সত্যি সত্যি বোকামি করছিস। আজ যদি তোর জীবন বিপদে পড়ত তাহলেও কথা ছিল, কিন্তু তোর মাঝে ওনার সন্তান আছে, উনি তো এভাবে তোকে বের করে দিতে পারে না। আপু, উনি জানে না আমার সন্তানের কথা। জানে না তো জানবে, এভাবে তো হুট করে সিদ্ধান্ত নেওয়া যায় না। আপু, তোদের দোহাই লাগে, তোরা কেউ ওনাকে বা ওনার বাড়ির কাউকে আমাকে নেয়ার ব্যাপারে বা আমার সন্তানের ব্যাপারে কিছু বলবি না, তোদের আমার কসম। তোরা হয়তো আমাকে নেয়ার জন্য ওনাকে চাপ দিবি বা অনুনয় বিনয় করবি। তোদের মনে রাখতে হবে, হয়তোবা সন্তানের কথা চিন্তা করে হয়তো উনি আমাকে মেনে নেবে আবারও, কিন্তু আমি চাই না উনি তোদের চাপের মুখে পড়ে আমাকে আবার ওনার ঘরে নিয়ে যাক। তাহলে যে আমি কখনো শান্তিতে থাকতে পারবো না ওনার সংসারে। সারা জীবন এই মিথ্যা অপবাদের বোঝা মাথায় নিয়ে বেড়াতে হবে আমাকে। আমি চাই উনি সত্যটা পুরোপুরি জেনে আমাকে নিয়ে যাবে, আর না হলে সারা জীবন এইভাবে কেটে যাক। সারা জীবন অপবাদের বোঝা বয়ে বেড়ানোর চেয়ে একাকী জীবন কাটানো অনেক ভালো। তোর জীবন একাকী কাটাবি ঠিক আছে, কিন্তু তোর পেটে যে একটু একটু করে তার সন্তান বেড়ে উঠেছে, তার দায়ভার কে নিবে? আমার সন্তানের দায়িত্ব আমি নিব। আমি এতটাও অসহায় হয়ে যাইনি।
তুই আরও একটু ভাব, এখনো সময় আছে। আমরা ভাইয়াকে বুঝালে হয়তো উনি বুঝবে। লামিয়া চিৎকার দিয়ে বলল, তোরা আমার কথা বুঝতে পারছিস না নাকি? আমি তোদের বাড়িতে থাকলে আমি তোদের বোঝা হয়ে যাব, তাই ভেবে এত কথা বলছিস? লাবিব বলল, থাপ্পড় দিব বেয়াদব মেয়ে, এই চিনেছিস আমাদের? এভাবে কথাটা তুই বলতে পারলি? তুই আমাদের সবার আদরের, তোর জীবনটা এভাবে কষ্ট পেয়ে পেয়ে কাটবে সেটা আমরা মানতে পারছি না বলে এগুলো বলছি, আর তুই এভাবে বলছিস? তবে ওই জানোয়ারটাকে আমি ছাড়ব না যে আমার বোনের জীবন নষ্ট করেছে। এতদিন তোর কথা ভেবে কিচ্ছু বলিনি, কিন্তু আজ আর ছাড়ছি না। ওকে আমি জেলের ভাত না খাইয়ে ছাড়ব না। ভাইয়া, আমার তোর জন্য কাউকে কিচ্ছু বলতে হবে না। ওর বাবার পাওয়ার আছে, ওর কিচ্ছু আমরা করতে পারবো না। উল্টো পুলিশের কাছে আমাদের অযথা হয়রানির শিকার হতে হবে, মান সম্মান যা আছে তাও যাবে। আমার নিজের কষ্ট সইতে পারবো, কিন্তু আমার বাবা মায়ের মাথা আমার জন্য নিচু হবে সেটা আমি মানতে পারবো না। কারোর সাথে কোনো বিরোধের দরকার নেই। আমার ভাগ্যে এটা লেখা ছিল তাই হয়েছে। যদি আমার ভাগ্যে সুখ লেখা থাকে তাহলে হবে, আর না থাকলে তো আমি উপরওয়ালার সাথে জোর করতে পারবো না। হয়তো আল্লাহ আমার ইমানের পরীক্ষা নিচ্ছেন, তাই আমি ধৈর্য হারাবো না। আল্লাহ যা করেন মানুষের ভালোর জন্যই করেন, কিন্তু এটা তো একটা অমানুষ, তোর সাথে ইচ্ছে করে করেছে। এখানে আল্লাহর হাত থাকে কেমনে? আল্লাহ না চাইলে কেউ কিচ্ছু করতে পারে না, আমি না তুমি। বাবা মাকে আমি বুঝিয়ে নেব। ভাইয়া, তুই আজকের মধ্যে আমাকে বাড়িতে দিয়ে আসার ব্যবস্থা কর প্লিজ। কিন্তু বাড়িতে গেলেও জানোয়ারটা কি তোর পেছু ছাড়বে? ও আর কিছু করবে না ভাইয়া। ও চেয়েছিল আমার সংসারে ভাঙন ধরাতে, সেটাও পেরেছে। এর বেশি আর কিছু করবে না। ফারিহা বলল, তুই আগে খেয়ে নে, ভাইয়ার টিকিট করে আসুক। না খেয়ে খেয়ে কি হাল করেছিস দেখেছিস? আমি এখন কিচ্ছু খাবো না আপু, জোর করিস না। সবকিছুতে কেন এমন করছিস? নিজের জন্য না হলেও তোর সন্তানের জন্য তোকে এখন সুস্থ থাকতে হবে। একটা বড় দীর্ঘশ্বাস ফেলে ফারিহা বলল, কি দুর্ভাগ্য আমার, বোন হয়ে তুই আমার জীবনটাকে ভালোবাসায় রাঙিয়ে দিয়েছিস, আর বোন হয়ে তোর জন্য এতটুকু করতে পারছি না আমি। আনাস বাসায় ফিরে দরজার দিকে না তাকিয়ে অভ্যাসবশত কলিং বেলটা কয়েকবার বাজালো। ওর মনে ছিল না লামিয়ার সাথে ঝামেলাটার কথা। অনেকক্ষণ দাঁড়িয়ে ছিল দরজার বাহিরে। ভেতর থেকে দরজা খুলছে না দেখে দরজার দিকে তাকিয়ে দেখল দরজা বাহির থেকে লক করা। বুকের ভেতর কোথাও একটু চিনচিন ব্যথা করে উঠল। তার মানে ও সত্যি চলে গেছে। তখনই মনে পড়ল, লামিয়াকে তো আমি নিজে চলে যেতে বলেছি। চলে গেছে, আমার তো খুশি হওয়ার কথা। ওরকম একটা খারাপ মানুষ জীবন থেকে চলে গেল, কিন্তু আমার কষ্ট হচ্ছে কেন? আনাস রুমে ঢুকে ধপ করে বিছানায় বসে পড়ল। পুরো রুম জুড়ে নিস্তব্ধতা। জীবনটা কি এমন হওয়ার কথা ছিল? অতিরিক্ত বিশ্বাস করেছিলাম, তাই আজ বিশ্বাস ভাঙার যন্ত্রণা আমাকে ভোগ করতে হচ্ছে। কেন আমার জীবনের সাথে এমন হলো? লামিয়া আনাসের এমন অদ্ভুত আচরণে অবাক হয়ে গেল। কি হলো হঠাৎ করে ওনার? উনি তো এমন না, বা কখনো এত রাগত স্বরে আমার সাথে কথাও বলেনি। আজ তাহলে আবার কি হলো? লামিয়া আল্লাহর কাছে সমস্ত বিপদ আপদ থেকে মুক্তির জন্য প্রার্থনা করে ঘুমিয়ে গেল। এভাবে তিন দিন কেটে গেল। এই তিন দিনে আনাস লামিয়াকে একবারও ফোন দেয়নি। লামিয়া নিজে থেকে কয়েকবার দিয়েছে, তাও দুই তিন মিনিট কথা বলে রেখে দিয়েছে।
এতদিন যে ভয়টা পাচ্ছিল তাই কি সত্যি হলো? না হলে তো উনি এতটা কঠিন হতো না। প্রেগন্যান্সি রিপোর্টটা পাওয়ার পর থেকে লামিয়া আরিফের ব্যাপারটা প্রায় ভুলেই গেছে। আনাসের এমন ব্যবহারে তাই আবারও মনে তোলপাড় শুরু করেছে। সত্যি সত্যি কি জীবনের মানেটা পাল্টে যাবে? চার দিনের দিন আনাস বাসায় আসলো। আসার পর ফ্রেশ হয়ে ঘুমিয়েছে আর ওঠেনি। লামিয়ার সাথে একটা কথাও বলেনি। বিকালের দিকে রিপার বাসায় এসে রিপাকে নিয়ে গেছে। আনাস নাকি ফোন করে বলেছে ওকে কয়েকদিনের জন্য নিয়ে যেতে। আনাস ঘুম থেকে উঠে বেরিয়ে গেছে। লামিয়া আর নিজেকে ধরে রাখতে পারছে না। এতটা অবহেলা কেন করছে মানুষটা? ভুল করলে তো বলতে পারত, কিন্তু এভাবে এড়িয়ে যাওয়ার কোনো মানে হয় না। কতটা উৎসুক হয়েছিল লামিয়া আনাস ফিরে আসলে ওকে প্রেগনেন্সির কথাটা জানাবে, কিন্তু কি হলো? আসলে মানুষ ভাবে এক, হয় আরেক। এটাই উপরওয়ালার খেল, যা আমরা বুঝতে পারি না। সন্ধ্যার পর আনাস বাসায় আসলো। লামিয়া আনাসের পিছু পিছু রুমে আসলো। আনাস ফোনটা রেখে বারান্দার দিকে যাচ্ছিল। লামিয়া পেছন থেকে বলল, আপনার সাথে কিছু কথা ছিল, আসলে আপনাকে একটা খুশির খবর দেওয়ার আছে। আনাস ওখান থেকে ফিরে আসলো। লামিয়ার দিকে তাকিয়ে বলল, তাই নাকি? তারপর লাগেজ খুলে তিনটা খাম লামিয়ার দিকে ছুঁড়ে মেরে বলল, এই আপনার খুশির খবর? লামিয়া মেঝের দিকে তাকিয়ে আছে স্তব্ধ হয়ে। নিজের ফটোশপগুলো সব মেঝেতে ছড়িয়ে আছে। লামিয়া পাথরের মতো ওখানে বসে পড়ল। শেষ পর্যন্ত যে ভয়টা ছিল তাই সত্যি হয়ে গেল। আনাসের পরিবর্তনের কারণটা লামিয়ার সামনে খোলাসা হলো। এজন্য উনি এমন করেছে। একবার তো আমাকে জিজ্ঞেস করতে পারত কতটা সত্যি এ ফটোশপগুলো। আনাস বলল, কি হলো, কথা বলছো না যে? কথা ফুরিয়ে গেছে নাকি? ধরা পড়ে গেছো তাই না? লামিয়ার চোখ থেকে পানি গড়িয়ে পড়ছে। কথা বলার শক্তি যেন ওর নেই। তারপর বলল, এগুলো আপনাকে কে দিল? যে দিয়েছে মিথ্যা তো না। লামিয়া কাঁদতে কাঁদতে বলল, আপনি এগুলো দেখে বিশ্বাস করে নিয়েছেন, একবারও আমাকে জিজ্ঞেস করতে পারতেন না? কি জিজ্ঞেস করব তোমাকে? আজ বুঝেছি তোমার এতদিনের লুকোচুরির কারণ কি। এত খারাপ তুমি, অথচ সবার সামনে কত ভালো মানুষই। আপনি আমাকে এতদিনে এই চিনেছেন। একটা কথা কি জানেন, সবসময় আমরা আমাদের চোখে যা দেখি তা সত্যি হয় না, অনেকটা মিথ্যা তাতে জড়িয়ে থাকে। আবার তাতে সব তো মিথ্যা থাকে না, কিছু না কিছু সত্যি থাকে। যা রটে তার কিছু না কিছু তো ঘটেই, তাই না? আপনি আমার কথাটা তো শুনবেন। কি শুনবো? হ্যাঁ, কি শুনবো? ওই দিন যখন জিজ্ঞেস করলাম এই লোকটা কে, কি সুন্দরভাবে এড়িয়ে গেলে। এই না হলো মেয়ে? ভালো মানুষের আড়ালে লুকিয়ে আছে নোংরামি। আল্লাহর দোহাই লাগে, আপনি আমাকে প্লিজ এত বড় মিথ্যা অপবাদ দেবেন না, কোনো কিছু না জেনে। আপনি আগে আমার কথাটা শুনুন, তারপর যাই খুশি বলবেন। এরপরও কি শোনার আছে? আরও অনেক কিছু শোনার আছে আপনার। প্লিজ এই মুহূর্তে আমি তোমার কোনো কথা শুনতে চাই না। কাল সকালে তুমি তোমার বাড়িতে চলে যাবে। তোমার এই মুখটা দেখতেও এখন আমার ঘৃণা লাগছে। কি নির্লজ্জ আর ব্যভিচারী মেয়ে নিয়ে আমি এতদিন সংসার করেছি, ভাবতেও ঘৃণা লাগছে। আনাসের পা জড়িয়ে ধরে লামিয়া বলল, আপনার পায়ে পড়ি, আপনি আমাকে এত বড় মিথ্যা অপবাদ দেবেন না। ওই লোকটা কি মিথ্যা বলেছে আমাকে? ও আমাকে সব বলেছে সামনাসামনি বসে। ওই লোকের মিথ্যা বানোয়াট কথা আর এই ছবিগুলো আপনি বিশ্বাস করে নিলেন। আমার মুখের কথা কিচ্ছু না। এই প্লিজ নাটক করো না, কাল সকালে আমার বাসা ছেড়ে চলে যাবে তুমি, বলে দিলাম। পা ছাড়ো।
বলে লামিয়াকে ধাক্কা দিয়ে আনাস রুম ছেড়ে বেরিয়ে গেল। লামিয়া জ্ঞান হারিয়ে মেঝেতে লুটিয়ে পড়ল। লামিয়া খাটের পাশে হেলান দিয়ে বসে আছে। কতক্ষণ মেঝেতে ওভাবে পড়েছিল নিজেও জানে না। একটু আগে জ্ঞান ফিরেছে। জ্ঞান ফিরলে চোখ খুলতে পারছে না। অনেকক্ষণ ওভাবেই মেঝেতে শুয়েছিল। তারপরও আস্তে আস্তে উঠে বসল। দেওয়ালে মাথা ঠেকিয়ে বসে পড়ল। জ্ঞান হারানোর সময় বোধ হয় মাথাটা দেওয়ালে বাড়ি খেয়েছে। মাথার ভেতরে কেমন ভন ভন শব্দ করছে। তবে এই মুহূর্তে এই আঘাতের চেয়ে আনাসের কাছ থেকে পাওয়া আঘাতটাই বেশি যন্ত্রণা দিচ্ছে। এখন রাত তিনটা বাজে। সেই থেকে এখনো অনবরত কেঁদে যাচ্ছে লামিয়া। আনাস লামিয়া পড়ে গেছে দেখে ও পিছু ফিরে তাকায়নি। সেই যে গেস্ট রুমে ঢুকে দরজা লক করেছে আর বেরোয়নি। ওর ভেতরে বাইরে তোলপাড় হচ্ছে। না জানি আল্লাহর কত বড় নাফরমানি করেছি, যার শাস্তি আল্লাহ এমনভাবে আমাকে দিয়েছে। আনাস ভাবছে, এমন চরিত্রহীন মেয়েকে কেন আমার জীবনের সাথে জুড়ে দিয়েছে আল্লাহ। অতিরিক্ত বিশ্বাসের আজ সঠিক জবাব দিয়েছে ওই মেয়ে। মানুষের জীবন কেন এত কঠিন? লামিয়া মহান রবের দরবারে সেজদায় পড়ে আছে অনেকক্ষণ যাবৎ। আল্লাহ কেন তার ইমানদারিতার মূল্য এভাবে দিয়েছে? একদিন যে মানুষটাকে বিশ্বাস করে জীবনের সবচেয়ে আপনজন ভেবে নিয়েছিলাম, যার হাত ধরে সংসার নামক সম্পর্কে জড়িয়ে পড়েছে, আজ সেই মানুষ কত পর হয়ে গেছে। এভাবে সত্য মিথ্যা বাছাই না করে একটা বানোয়াট কথা সত্য বলে মেনে নিয়েছে, এ কেমন বিশ্বাস, যে বিশ্বাসের কোনো অস্তিত্ব নেই। আল্লাহ, এ কেমন কঠিন পরীক্ষায় ফেলেছ আমাকে। কেন জীবনটাকে এত জটিল করে দিয়েছ? হে আল্লাহ, ধৈর্য দাও আমাকে, আমাকে ধৈর্যহারা করো না, আমায় সব কষ্ট সইবার ক্ষমতা দাও। আমি যেন তাকে বুঝিয়ে নিতে পারি, সেই ক্ষমতাটা আমায় দিও তুমি। সারা রাত দুই রুমে দুইজন মানুষ নির্ঘুম কাটিয়েছে, কেউ বিশ্বাস ভাঙার যন্ত্রণায় আর কেউ মিথ্যা অপবাদ পাওয়ার যন্ত্রণায়। জীবন কখন মানুষকে কোন জায়গায় নিয়ে দাঁড় করায় এটা কেউ বলতে পারে না। দুজন ভালোবাসার মানুষ যাদের একে অপরকে ছাড়া কাটানোর কথাও ভাবতে পারত না, আজ দুজন কত চাপা কষ্টে বুকে নিয়ে আলাদা আলাদা রুমে কাটিয়েছে। সকালে লামিয়া নাস্তা রেডি করে টেবিলে বসে আনাসের অপেক্ষা করছে। আনাস রেডি হয়ে বেরিয়ে যাচ্ছিল। লামিয়া গিয়ে হাত ধরে বলল, নাস্তা না করে কোথাও যাবেন না, ওই নোংরা হাত দিয়ে বানানো নাস্তা আমার মুখে যাবে না। লামিয়ার হাতটাকে ছাড়া দিয়ে সরিয়ে বলল, আমি বাসায় এসে যেন কাউকে না দেখি, বলে গেলাম, বলেই বেরিয়ে গেল। লামিয়া দরজা লাগিয়ে দৌড়ে গিয়ে খাটে পড়ল। বাঁধ ভাঙা চোখের পানির ঢল নেমেছে। কেন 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 আমার সাথে এত বড় অন্যায় হচ্ছে? লামিয়া এখন কাউকে কিচ্ছু জানাবে না, কাউকে ওর জন্য টেনশন করতে দিবে না। বাবাটা একবার হার্ট অ্যাটাক করেছে ফারিহাকে নিয়ে টেনশন করতে করতে। লামিয়া আর কোনো টেনশন দিতে চায় না কাউকে, নিজেই সব সামলাবে, না হলে উপরওয়ালা যা লিখে রেখেছে তাই হবে। লামিয়া দুপুরে রান্নাও করেনি, খায়ও নি। এত টেনশনে না কোনো কাজ হাতে উঠছে, রান্না তো দূরের কথা। তাও রাতের রান্নাটা করছে, শরীর সায় দিচ্ছে না, তারপরও অনেক কষ্টে। রান্না করার সময় মাথা ঘুরছিল অনেক। আজ কয়েকদিনের টেনশন আর ঠিকমতো না খেয়ে খেয়ে শরীর অনেক দুর্বল হয়ে গেছে, সেজন্য আর এমনিতে তো এখন লামিয়া একা না, শরীরের ভেতরে আরেকটা প্রাণও বেড়ে উঠেছে একটু একটু করে। লামিয়া রান্না করে গিয়ে শুয়ে পড়েছে, আর মানছে না।
শরীরের দুর্বলতা থেকে মানসিক দুর্বলতাটাই বেশি ঝেঁকে আছে। আনাস ফিরল নয়টায়। বাসায় আর ফিরতে ইচ্ছে করে না। এখন বাসায় আসলেই তো সেই অপ্রিয় মুখটা দেখতে হবে, যা একসময় অনেক প্রিয় ছিল। বাসার সামনে এসে দেখল দরজাটা ভেতর থেকে আটকানো, তার মানে এখনো যায়নি। অনেক ভেবেচিন্তে মনের সাথে কিছু সময় যুদ্ধ করে কলিং বেলে চাপ দিবে দিবে না করে ও পরে চাপ দিল। লামিয়া মাথার যন্ত্রণায় চোখ খুলতে পারছে না। এদিকে কলিং বেলটা অনবরত বেজে যাচ্ছে। আস্তে আস্তে বিছানা ছেড়ে উঠে দাঁড়ালো। দরজার দিকে ধীর পায়ে এগুলো। এদিকে আনাস কলিং বেল চাপ দিতে দিতে বিরক্ত হয়ে উঠছিল। বাসায় বসে করছেটা কি? শেষবার বেল দিবে, না খুললে এবার দরজা ভেঙে ফেলবে, এরকম একটা সিদ্ধান্ত নিয়ে নিল। কলিং বেলে চাপ দেওয়ার আগেই দরজা খুলে গেল। লামিয়া দরজা খুলে একপাশে সরে দাঁড়ালো। আনাস ওর দিকে না তাকিয়েই হন হন করে ভেতরে চলে গেল। লামিয়া টেবিলে গিয়ে খাবার সাজিয়ে রুমের দিকে গেল। আনাস ফ্রেশ হয়ে বেরোতেই লামিয়া বলল, টেবিলে খাবার দিয়েছে, খেতে আসুন। আনাস কোনো জবাব না দিয়ে রুম ছেড়ে ভিতরে গেল। লামিয়া পেছন থেকে হাত চেপে ধরে বলল, রাগ তো আমার উপর, খাবার কি দোষ করেছে যে খাবারের সাথে রাগ দেখাচ্ছেন? আনাস অনেক রেগে বলল, হাত ছাড়ো আমার। আপনি আমার কথাগুলো একবার শোনেন। তোমার মতো মেয়ের কোনো কথা শোনার রুচি আমার নেই। এতটাই অরুচি ধরে গেছে আমার উপর। থাক, শুনতে হবে না আমার কথা, এখন খেতে চলুন। একবার বলেছি তোমার ওই নোংরা হাতে রান্না করা খাবার আমার গলা দিয়ে নামবে না, বুঝতে পেরেছ? এখন বুঝি আমার হাতও নোংরা হয়ে গেছে, তোমার পুরো শরীরটাই তো নোংরা হয়ে গেছে। আনাসের হাত ছেড়ে দিয়ে কাঁদতে কাঁদতে বলল, আপনার দোহাই লাগে, আর বলবেন না প্লিজ। সত্য কথা শুনতে তো খারাপ লাগবে। আমার মুখ দিয়ে অন্য কোনো কঠিন কথা বেরোবার আগেই তুমি আমার সামনে থেকে যাও। আর কাল সকালেই আমার বাসা ছেড়ে দিবে তুমি। আমার বাসায় থাকার কোনো যোগ্যতাই রাখো না। এ বলে নিজের জিনিসপত্র নিয়ে রুম ছেড়ে যেতে উদ্যত হতেই লামিয়া বলল, দাঁড়ান, আপনি রুম ছাড়বেন কেন? আমি চলে যাচ্ছি রুম থেকে। আপনার রুম আপনার বাড়ি, আপনি কেন ছাড়বেন? চিন্তা করবেন না, কাল সকালেই আমি আপনার বাড়ি ছেড়ে চলে যাব। যে বুঝবে না তাকে জোর করে বোঝানোর কোনো মানে হয় না। বেঁচে থাকতে আপনার সামনে আর দাঁড়াবো না। ক্ষমা করে দিবেন, আমার জন্য আপনাকে অনেক নিচু হতে হয়েছে, আর হতে হবে না। আপনার জীবনে লামিয়া নামের অভিশাপ থেকে আপনি মুক্ত হয়ে যাবেন অচিরেই। বলেই লামিয়া রুম ছেড়ে দৌড়ে বেরিয়ে গেল। সকালে আনাস বেরিয়ে যেতে লামিয়া রুম ছেড়ে বেরোলো। লাবিবকে কাল রাতে ফোন করে বলেছিল ওকে একটু নিয়ে যেতে, ও এখনও আসেনি। তাই লামিয়া বাড়িটা ঘুরে ঘুরে দেখছিল। একদিন এ বাড়িতে এসেছিল অনেক আশা আর চোখ ভরা স্বপ্ন নিয়ে, আর আজ একরাশ ঘৃণা, রাগ আর অপমানের বোঝা মাথায় নিয়ে বেরিয়ে যেতে হচ্ছে। কি হতভাগা মেয়ে আমি, যে নিজের বাচ্চা হওয়ার কথাটা স্বামীকে শোনানোর আগে স্বামীর ঘর ছাড়তে হচ্ছে। ও ঘরে সংসার কাল পর্যন্ত আমার নিজের আপন ঘর ছিল, আর আজ আমি সবকিছু থেকে সবকিছুর ওপর থেকে অধিকার হারালাম। মা বাবা শুনলেও হয়তো এই এত বড় মিথ্যাটাকে সত্য বলে মেনে নেবে। যার বোঝার কথা সেই যখন বোঝেনি, অন্য মানুষ কি আর বুঝবে। লাবিব এসেছে প্রায় আধ ঘন্টা হলো। আসার পর থেকে লামিয়াকে এক নাগারে প্রশ্ন করে যাচ্ছে, কিন্তু লামিয়া কোনো জবাব দিচ্ছে না। ও সেই থেকে কেঁদে যাচ্ছে। লাবিব বলল, তুই না বললে আমি বুঝবো কি করে কি হয়েছে? কেন এত ইমার্জেন্সি ডাকছিস, আর এখন বলছিস চলে যাবি?
আমাকে খুলে বল না কি হয়েছে। ভাইয়া আগে বাসায় চলো, পরে সব বলবো, বলেই লামিয়া উঠে দাঁড়ালো। লাবিব জানে ও কোনো কথার জবাব এখন দিবে না, অযথা কথা বাড়িয়ে লাভ নেই, পরে আস্তে ধীরে সব শোনা যাবে। লামিয়া বোরকাটা পরে নিজের প্রয়োজনীয় কিছু জিনিস নিয়ে বেরিয়ে গেল। যাওয়ার আগে বাড়িটাকে ভালো করে আরও একবার দেখে নিল। লামিয়া জানে না আর কখনো এ বাড়িতে ফিরতে পারবে কিনা, হয়তো এ যাওয়াটাই শেষ যাওয়া। কেননা যে সম্পর্ক সন্দেহ একবার ঢুকে পড়ে সে সম্পর্ক আর কখনো আগের মতো ঠিক হয় না। একরাশ স্বপ্নকে বালিচাপা দিয়ে বেরিয়ে পড়ল। হয়তো এরপর শুরু হবে লামিয়ার জীবন যুদ্ধ।